জিততে হলে যুক্তরাষ্ট্রের রেকর্ড গড়তে হতো। টি-টোয়েন্টি ক্রিকেটে এর আগে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড ছিল একশো উনসত্তর রান। আর নতুন রেকর্ড গড়ার জন্য মোনাঙ্ক প্যাটেলের দল বেছে নিল টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচকেই, সেটা নিজেদের আর টুর্নামেন্টেরও। ডালাসে কানাডার করা পাঁচ উইকেটে একশো চুরানব্বই রান যুক্তরাষ্ট্র টপকে গেছে চোদ্দ বল আর সাত উইকেট হাতে রেখে, যা টি-টোয়েন্টি বিশ্বকাপে সহযোগী দেশগুলোর মধ্যে রান তাড়ার রেকর্ডও। যুক্তরাষ্ট্রের নতুন রেকর্ড গড়ার দিনে মূল নায়ক অ্যারন জোন্স। চার নম্বরে ব্যাট করতে নেমে বাইশ বলে ফিফটি করেন জোন্স, যা টি-টোয়েন্টি ক্রিকেটে যুক্তরাষ্ট্রের দ্রুততম ফিফটির রেকর্ড। তার এই ইনিংসের মূলত পুরো ম্যাচের চেহারা পাল্টে দেয়। দশ ছক্কায় চল্লিশ বলে অপরাজিত চুরানব্বই রানের ইনিংস খেলেন জোন্স। তাকে যোগ্য সঙ্গ দেন তিন নম্বরে খেলা আন্দ্রিস গুস। ইনিংসের প্রথম পঁচিশ বলে পঁচিশ রান করা গুস ফিফটি করেন উনচল্লিশ বলে। এই দুইজন গড়েন আটান্ন বলে একশো একত্রিশ রানের অবিশ্বাস্য জুটি। ওভারপ্রতি এই জুটি তুলেছেন চোদ্দ দশমিক দুই নয় রান করে। টি-টোয়েন্টি বিশ্বকাপে শত রানের জুটিতে এর চেয়ে দ্রুতগতিতে রান তুলতে পারেনি আর কোনো জুটি। ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রান করে আউট হন গুস। অথচ বল হাতে কী দুর্দান্ত শুরুটাই না করেছিল কানাডা। প্রথম সাত ওভারে যুক্তরাষ্ট্রের মাত্র পঁয়তাল্লিশ রান করতে দেয় তারা, তুলে নেয় দুই উইকেট। অর্থাৎ শেষ তেরো ওভারে যুক্তরাষ্ট্র প্রয়োজন ছিল একশো পঞ্চাশ রান। অষ্টম ওভারে কানাডার অধিনায়ক সাদ বিন জাফর তিন রান দিলে সমীকরণ দাঁড়ায় বারো ওভারে একশো সাতচল্লিশ রানের। যুক্তরাষ্ট্র প্রায় এই অসম্ভব সমীকরণ মিলিয়ে ফেলে চোদ্দ বল বাকি থাকতেই। তাতে কানাডার বোলারদের অতিরিক্ত রান দেওয়া ও ফিল্ডারদের ব্যর্থতার অবদান ছিল। বোলিংয়ের মতো ব্যাট হাতেও দারুণ শুরু পেয়েছিল কানাডা। ডালাসে টসে হেরে ব্যাটিং করতে নেমে দুই ওপেনার অ্যারন জনসন ও নবনীত ঢালিওয়ালা মিলে গড়েন বত্রিশ বলে তেতাল্লিশ রানের জুটি। জনসন ষোলো বলে তেইশ রানে আউট হলেও টুর্নামেন্টের প্রথম ফিফটি করেন ঢালিওয়ালা। ছয়ত্রিশ বলে ফিফটি করা ঢালিওয়ালা চার নম্বরে উইকেটে আসা নিকোলাস কার্টনের সঙ্গে সাঁইত্রিশ বলে বাষট্টি রানের জুটি গড়েন।
চুয়াল্লিশ বলে একষট্টি রান করে ঢালিওয়ালা যুক্তরাষ্ট্রের অলরাউন্ডার কোরি অ্যান্ডারসনের বলে আউট হন। তবে আটাইশ বলে ফিফটি করে রান ঠিকই বাড়াতে থাকেন কাটন। শেষ দিকে শ্রেয়াস মোবার ষোলো বলে বত্রিশ রানের ইনিংসে একশো চৌরানব্বই রানের সংগ্রহ পায় কানাডা। যুক্তরাষ্ট্রের হয়ে স্পিনার হারমিত সিং চার ওভারে সাতাইশ রান দিয়ে এক উইকেট নেন। প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা কানাডা প্রথম ম্যাচে ভেঙে দিয়েছিল নেদারল্যান্ডসের রেকর্ড। তাদের তোলা একশো চৌরানব্বই রান টি টোয়েন্টি বিশ্বকাপে সহযোগী দেশগুলোর মধ্যে সর্বোচ্চ ছিল। এর আগে সর্বোচ্চ ছিল দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপে নেদারল্যান্ডসের চার উইকেটে একশো তিরানব্বই রান। তবে শেষ পর্যন্ত কানাডার রেকর্ডও ভেঙে দিল, ম্যাচ জিতে নিয়েছে যুক্তরাষ্ট্র।